আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের tandaab (তান্ডব) সিনেমা। তো শাকিব খানের tandaab (তান্ডব) সিনেমায় কারা কারা থাকতে চলেছে সেরকমই একটা কাস্টিং, কিছু কাস্টিংয়ের আপডেট উঠে আসছে, সেগুলোই আমি এখন আপনাদেরকে জানাবো যে কারা কারা অ্যাকচুয়ালিতে থাকতে চলেছে এবং কোন কোন নামগুলো উঠে আসছে সেগুলোই এখন আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত যে কাস্টিংগুলোর নাম আসছে, প্রথমত আমরা সবাই জানি tandaab (তান্ডব) সিনেমায় শাকিব খান তো থাকতে চলেছি, তার পাশাপাশি থাকতে চলেছে সাবিলা নূর এবং জয়া হাসান। এই নামটা কিন্তু অনেকদিন আগে থেকে কনফার্ম হয়ে গেছে। জয়া হাসানের নামটা অনেক আগেই কনফার্ম হয়ে গেছিলো, বাট সাবিলা নূরের ক্যারেক্টারটা কিছুদিন আগে বলা হয় যে সাবিলা নূর কিন্তু অফিসিয়ালি এই ছবির নায়িকা হিসেবে থাকতে চলেছে। এবার বিষয় হচ্ছে তারপরে বাকি যে ক্যারেক্টারগুলো যারা থাকতে চলেছে, যেমন ধরুন এখানে হচ্ছে আফজল হোসেন, যার নাম আমি একটু আগে বললাম, একজন পুলিশ অফিসার, তো সে কিন্তু এখানে থাকতে চলেছে। পাশাপাশি থাকতে চলেছে ফজলুর রহমান। ফজলুর রহমান খুব ভালো মানের একজন অভিনেতা আমরা জানি, তো তিনিও কিন্তু এই ছবিতে থাকতে চলেছেন। এবং তার পাশে থাকতে চলেছে শাহিদ দুজ্জুমান সেলিম, তো ইনিও কিন্তু অসাধারণ, মানে একদম অসাধারণ একজন অভিনেতা, তাকেও কিন্তু এই ছবিতে দেখা যাবে। এবং তার পাশাপাশি দেখা যাবে এফ এস নাইম এবং সুমন আনোয়ার এবং মুক্তি জাকারিয়া। এই নামগুলো কিন্তু উঠে আসছে। এবং দেখুন সব কারা কারা থাকতে চলেছে সেই আপডেট কিন্তু পুরোপুরি নেই, তবে মোটামুটি কিছু মানুষের নাম শোনা যাচ্ছে এবং সেগুলোকে আপডেট করে বলা হচ্ছে। এবার দেখুন, এই যে বিষয়টা আমি বললাম যে এই নামগুলো, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু দারুণ অভিনেতা। এবার দেখুন, পরিচালক রাফি এবং ছবিটার নাম হচ্ছে tandaab (তান্ডব), এমনি নিয়ে একটা এক্সাইটমেন্ট মানুষের মধ্যে রয়েছে। এবং প্রত্যেক যাদের অভিনেতার নাম বললাম তাদেরকে যদি ঠিকমতোভাবে কাজে লাগা যায় তাহলে এই ছবিটা এমনিই বক্স অফিসে সুপারহিট হয়ে গেল। তো সত্যি কথা বলছি, tandaab (তান্ডব) সিনেমা যা কাস্টিং হয়েছে সেটা বেশ ভালো। এবার দেখা যাক ছবিটা কেমন হয়, কারণ তুফান সিনেমার কাস্টিংও কিন্তু অসাধারণ ছিল, বাট তুফান সিনেমাটা বক্স অফিসে ভালো কালেকশন করলেও ছবি হিসাবে ছবি লেভেলে কিন্তু খুব দুর্দান্ত কিছু ছবি হয়েছে সেটা কিন্তু হতে পারেনি। তো tandaab (তান্ডব) সিনেমাটা আশা করবো সেই ভুল ত্রুটিগুলো থাকবে না, tandaab (তান্ডব) সিনেমার মধ্যে ভালো কিছু আমরা দেখতে পাবো। এবং পাশাপাশি আরও ক্যামিও তিন চারজনের ক্যামিও থাকার কথা রয়েছে, এবং সেটা আসলেও কি সত্যি তিন চারজন একটা ছবিতে ক্যামিও, সেটা তো কীভাবে সম্ভব, একজন হয়তো হয়। এটা দেখা যায় যদি একজনেরই ক্যামিও এবং সেখানে যদি জিৎ বা কোনো বড় সুপারস্টারের নাম চলে আসে তাহলে ভাই ধামাকা হয়ে যাবে, ধামাকা বক্স অফিসে জাস্ট আগুন লেগে যাবে। দেখা যাক আলটিমেট কী হয়। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই জানিও, আর তাণ্ডবের কাস্টিং নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।